নমস্কার, প্রচেষ্টার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আজ কার্তিক পুজো, আর পেছনে বুঝতেই পারছেন যে দেব সেনাপতি বসে আছেন সুন্দরভাবে। কার্তিক পুজো যেমন আমরা যথারীতি দেখে এসেছি যে ঘরে ঘরে হয়, কিন্তু বেশ কিছু বছর আগে থেকে আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি যে চুঁচুড়ার যে কার্তিক পুজো যে বিখ্যাত, যেমন বাঁশবেড়িয়ার কার্তিক পুজো বিখ্যাত আছে, সেরকম কিন্তু চুঁচুড়ার কার্তিক পুজো বিখ্যাত। তো আজকে আমি আমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো যে হচ্ছে চুঁচুড়া বেশ কিছু পুরনো এবং নতুন সব মিলিয়ে মিশিয়ে কার্তিক পুজোর ইতিহাস। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও এখান থেকেই। যেমন ভিডিও শুরুতে বললাম যে চুঁচুড়ার বেশ কিছু ছোট বড় বিভিন্ন কার্তিক পুজো বারোয়ারি থেকে আরম্ভ করে ক্লাব, তাদের ইতিহাস তুলে ধরবো। প্রথম যেখানে এসেছি হচ্ছে চুঁচুড়া যুগান্তর সম্মেলনী মহাসরস্বতী বারোয়ারি, তাদের পূজা মণ্ডপের সামনে একদম ইন্ট্রোটাও কিন্তু তাদের মণ্ডপের সামনেই শুরু হয়েছে। পেয়েছি তাই সেই বারোয়ারির দুজনকে প্রথমেই প্রচেষ্টায় স্বাগত।
অনেক ধন্যবাদ।
এবছর কত বছরে পদার্পণ করছে?
এবছর আমাদের 15তম বর্ষ।
এই যে তোমাদের পুজো, মানে আমরা কার্তিক পুজো দেখে এসেছি যে বাড়ি বাড়ি হয়, কিন্তু এই চত্বরে দেখা যাচ্ছে অনেক জায়গায় বারোয়ারি হিসেবে বড় বড় কার্তিক হয় বিভিন্ন রকমের।
হুম হুম।
সেই সংক্ষিপ্ত যদি ইতিহাস বলা যায় তোমাদের বারোয়ারি।
আমাদের বারোয়ারির মেন কার্তিক পুজোটা, যেহেতু আমি আপনাকে প্রথমে বললাম এটা 15 বছরের পুজো, তাই বোঝাই যাচ্ছে এটা খুব মানে পুরনো একটি পুজো নয়, একদমই নতুন বলতে গেলে।
হুম হুম হ্যাঁ
তো এটা শুরু করেছিলেন আমাদেরই একজন দাদা, উনি এখন কাজের জন্য বাইরে থাকেন। তো এখন ওইটা এখন আমাদের ওপরেই দায়িত্ব এসে পড়েছে।
হ্যাঁ,
আমরা মেন যে মন্দিরে আমাদের পুজো হচ্ছে সেটা হচ্ছে আমাদের মা শীতলার মন্দির, যেটা আমাদের এবছর 90তম বর্ষে পদার্পণ করবে। তা বুঝতেই পারছেন অনেক পুরনো একটি পুরনো পুরনো পুজো।
পুরোনো একদম।
তো এটাই।
হ্যাঁ, কার্তিকের সুন্দর একটা সাজ দেখছি, মানে আর কি হ্যাঁ যেন মনে হচ্ছে সেই বাবু মনে মনে বসে আছে। দেখি কি কার্তিক বলে, এখানে তো আবার কার্তিকের নামও আছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের কার্তিক আছে, যেমন বাবু কার্তিক আছে, লড়াই কার্তিক আছে, যথাযথ অনেক রকম আছে। তা এবার হ্যাঁ, আবার হেলে হেলে
দেব সেনাপতিকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে সন্তান রূপে পুজো হয় বা যেখানে হোক, কিন্তু চুঁচুড়ার এখানে বড় কার্তিক, লড়াই কার্তিক আছে, রাজা কার্তিক আছে, বাবু কার্তিক আছে।
শুক্র।
সেরকমই নব একটা পুজো বলা যেতে পারে, নব মানে 15 বছরের পুজো, কিন্তু তারা পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আরও বেশ কিছুদিন এগিয়ে নিয়ে যাবে। এই যে চুঁচুড়ার যুগান্তর সম্মেলনী মহাসরস্বতী বারোয়ারি, তাদের পুজো দিয়ে আমরা শুরু করলাম। এরপরের কোন পুজোয় যাওয়া।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।